2 3 অ্যাকশন।
ওরে আয় করে ওই যে মাথা ধরছে।
আসসালামু আলাইকুম প্রিয় হ্যাপি ফ্যামিলির আপনজনেরা, আজকে আমাদের জিপসামের কাজ কমপ্লিট। আজকে আমাদের রুমটাকে রঙে রঙে সাজিয়ে তুলবো, সাথে আব্বুকে একটা সারপ্রাইজ দিব। দেখি আব্বুর রিঅ্যাকশনটা কেমন হয়। চলুন শুরু করি, চলো।
আমরা সত্যি খুব চিন্তা ছিলাম, কারণ আমাদের রুমটিকে ফেনী জিপসাম ইন্টেরিয়র আমাদের মনের মতো সাজিয়ে তুলতে পারবে কিনা। কিন্তু না, আমরা যেভাবে চেয়েছি ঠিক সেভাবেই তারা রুমটিকে একটি লাক্সারি লুকে ফুটিয়ে তুলতে পেরেছে। তাই স্পেশাল thanks Feni gypsum ইন্টেরিয়রের অনার শাকিল ভাইকে। তার সাথে ধন্যবাদ জানাচ্ছি অক্লান্ত পরিশ্রম করে যারা আমাদের রুমটিকে এই পর্যন্ত এনেছেন। প্রিয় বন্ধুরা, আপনারাও চাইলে এই সুন্দর কাজটি করে আপনার রুমটিকে লাক্সারিয়াস লুক দিতে পারেন। আর সেই জন্য আমাদের ক্যাপশনে থাকা পেজ এবং কমেন্ট বক্সে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আলহামদুলিল্লাহ। বন্ধুরা, মোটামুটি আমাদের রুম সাজানো কাজ কমপ্লিট। এখন আমরা আমার আব্বুকে নিয়ে আসবো, দেখি তার রিঅ্যাকশনটা কেমন। চলো চলো চলো।
আরে কন্ডে লইছে রে, কন্ডে কন্ডে।
এই তো আরেকটু সামনে আসেন।
আচ্ছা ইয়ে রে, আমি তো কিচ্ছু দেই না, কন্ডে যাইতাম।
আরে দাঁড়ান, একটা মিনিট অপেক্ষা করেন। আব্বু আপনি রেডি নে?
রেডি, কি করবি তাড়াতাড়ি কর, আর সহ্য না।
এই রেডি কর। 1 2 3 অ্যাকশন।
কে রে, কে রে? আরে কন্ডে লইছ? ওরে আয় করে ওই যে মাথা ধরছে। কে রে?
আপু, আপনার কাছে কেমন লাগতেছে?
কেমন লাগতেছে? ভালো, কিন্তু ইয়ে কার বাসা?
আরে ইয়ামের বাড়ি।
হ্যাঁ, ওরে ওরে ইয়ে রে, কেমনে কি, কেমনে কি ইচ্ছাতে লাগে, ভালোই লাগে।
আনের কাছে গেছে লাগে।
আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাবেন।
আর ভালো লাগলে একটা শেয়ার করবেন।
হ্যাঁ হ্যাঁ,
ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।